আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে। আজকে আমরা কোরআনের দশ নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা তাওবার বাষট্টি নম্বর আয়াত থেকে আটষট্টি নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দে অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াহলিফুনা বিল্লাহি লাকুম লিয়ুরদুকুম আল্লাহু ওয়া রাসূলুহু আহাক্কু আন ইউরদুহু ইন কানু মুমিনিন। ইয়াহলিফুনা তারা শপথ করে, ইয়াহলিফুনা তারা শপথ করে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। বিল্লাহি আল্লাহর নামে, বি এখানে নামে, আল্লাহি আল্লাহর, আল্লাহর নামে তারা শপথ করে। লাকুম তোমাদের জন্য, লা লা অর্থ হচ্ছে জন্য, কুম অর্থ হচ্ছে তোমাদের, সর্বনাম তোমাদের জন্য। লিউরদুকুম যেন তোমাদেরকে সন্তুষ্ট করতে পারে, লি লি অর্থ হচ্ছে যেন, ইউরদু সন্তুষ্ট করতে পারে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। কুম অর্থ হচ্ছে তোমাদেরকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। আল্লাহু আর আল্লাহ, ওয়াও অর্থ হচ্ছে আর, আল্লাহু আল্লাহ, অরসুলুহু ও তার রাসূল, ওয়াও অর্থ হচ্ছে উ আর এবং, রসুলু রাসূল, হু অর্থ হচ্ছে তার, যুক্ত সর্বনাম মানে আল্লাহর রাসূল। আহাক্কু অধিক হকদার, আহাক্কু অধিক হকদার, আমরা বলি না হক, তো আহাক্কু অধিক হকদার। আন জি, ইউরদুহু তারা তাকে সন্তুষ্ট করবে, ইউরদু তারা সন্তুষ্ট করবে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, হু অর্থ হচ্ছে তাকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। যারা এই সর্বনামগুলো, ক্রিয়াপদগুলো, অক্রিয়াপদগুলো এগুলো এখনো বুঝেন না, তারা আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি একটি কোর্স রয়েছে, আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। ইন, ইন অর্থ হচ্ছে যদি, কানু তারা হয়ে থাকে, কানু তারা হয়ে থাকে, মুমিনিনা মুমিন যদি তারা মুমিন হয়ে থাকে। একত্রে অর্থ তারা তোমাদের সামনে আল্লাহর সব আল্লাহর নামে শপথ করে যেন তোমাদের সন্তুষ্ট করতে পারে। এটার আলোকে একটা হাদিস রয়েছে, কাতাদা রহিমাহুল্লাহ হতে বর্ণিত, মুনাফিকদের একটি লোক আল্লাহর কসম করে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে তা যদি সত্য হয় তাহলে তারা গাদার চেয়ে অধম। তখন পাশে থাকা এক মুসলিম সাহাবী এক কথা শুনে তিনি বলেন, আল্লাহর কসম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাই বলেন সবই সত্য।
এবং যেহেতু সত্য এজন্য তুমি গাধার চেয়েও অধম। তো এই বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পেশ করেন ওই মুসলিম সাহাবী। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডেকে নিয়ে আসেন, ওই মুনাফিককে ডেকে নিয়ে আসেন। তখন তাকে এই ঘটনার কথা জিজ্ঞেস করা হলে তিনি বলে, না, আমি এ কথা বলিনি। তিনি আল্লাহর কসমকে বলে, আমি এই কথা বলিনি। তো তারা মুসলমানদেরকে সন্তুষ্ট করার জন্য, মানুষদেরকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর কসম করে, কিন্তু আল্লাহ ও তার রাসূল অধিক হকদার। তাদের উচিত ছিল ঈমান এনে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে খুশি করা। তারা তারা তাকে সন্তুষ্ট করবে যদি তারা মুমিন হয়। মুমিনরা মানুষকে নয় বরং আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করবে। আচ্ছা, দেখি আমরা পরের আয়াত। আলাম ইয়ালামু আন্নাহু মান ইউহাদিদিল্লাহা ওয়া রাসূলাহু ফাআন্না লাহু নারা জাহান্নামা খালিদিনা ফিহা যালিকাল খিজিয়ুল আযীম। আলাম ইয়ালামু, তারা কি জানতে পারেনি? আ আ অর্থ হচ্ছে কি, প্রশ্নবোধক। লাম নাবাচক, ইয়ালামু তারা জানে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, লা আয়সা নাবাচক করে দিয়েছে, আর আ অর্থ হচ্ছে কি, প্রশ্নবোধক। তারা কি জানতে পারেনি? লাম আসলে অতীতকালীন নাবাচক অর্থ দিব বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে। আন্নাহু নিশ্চয়ই সে, আন্না আন্না নিশ্চয়ই, হু অর্থ হচ্ছে সে, সর্বনাম, মান যে, যে, ইউহাদিদি বিরুদ্ধচারণ করে, বিরোধিতা করে, ইউহাদিদি বিরুদ্ধচারণ করে বা বিরোধিতা করে, আল্লাহ আল্লাহকে, মা আল্লাহর বিরোধিতা করে, অরসুলাহু ও তার রাসূলের সাথে, ওয়া অর্থ হচ্ছে ও, রসুলু রাসূলের বিরোধিতা করে, হু অর্থ হচ্ছে তার, মানে আল্লাহ এবং আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র আল্লাহর রাসূল ছিলেন, অন্য কারোর রাসূল নয়। ফাআন্না অতএব, অতঃপর নিশ্চয়ই, ফা অতঃপর, অতএব তারপর, আন্না নিশ্চয়ই, লাহু তার জন্য, লা জন্য হু তার, তার জন্য রয়েছে, নারু নার, নার অর্থ হচ্ছে আগুন, জাহান্নামা জাহান্নামের, খালিদিনা স্থায়ী থাকবে, ফিহা সেখানে, ফি অর্থ হচ্ছে মধ্যে, হা অর্থ হচ্ছে তার, মানে হচ্ছে জান্নাতের জাহান্নামের মধ্যে স্থায়ীভাবে চিরকাল থাকবে। যালিকা এটা, আল খিজিউ অপমান, আল খিজিউ অপমান, আল আজিম, আজিম অর্থ হচ্ছে মহান, চরম। আচ্ছা, একত্র অর্থ দেখি, তারা কি জানতে পারেনি যে নিশ্চয়ই যে আল্লাহ ও তার রাসূলের সাথে মোকাবেলা করে তাহলে তার জন্য রয়েছে জাহান্নামের আগুন। যে যারাই আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে মোকাবেলা করে, মানে হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে চারণ করে, বিরোধিতা করে, তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন।
তারা সেখানে স্থায়ী, নিশ্চয়ই এটাই চরম অপমান। তারা সেখানে স্থায়ীভাবে থাকবে জাহান্নামের মধ্যে এবং এটা হচ্ছে অপমান তাদের জন্য। তো কোনো অবস্থাতে আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরোধিতা হবে এমন কোনো কাজ আমাদের থেকে প্রকাশ পাওয়া যাবে না। আচ্ছা, দেখি আমরা পরের আয়াত। ইয়াহযারুল মুনাফিকুনা আন তুনাজ্জালা আলাইহিম সূরাতুন তুনাব্বিউহুম বিমা ফি কুলুবিহিম কুল ইস্তাহজিউ ইন্নাল্লাহা মুখরিজুম মা তাহযারুন। ইয়াহযারু ভয় করে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে ইয়া আছে, শব্দের শেষ হরফের উপরে পেশ রয়েছে। ইয়াহযারু এবং সে দিয়ে অর্থ হবে আল মুনাফিকুনা মুনাফিকরা। এখানে এই ক্রিয়াপদের সাবজেক্ট বা কর্তা হচ্ছে এই মুনাফিক। আমরা কি বলেছি, ক্রিয়াপদের পরে যদি অক্রিয়াপদের উপর পেশ থাকে অথবা ওয়াও নুন ওয়ালা, শেষে ওয়াও নুন ওয়ালা শব্দ থাকে, তখন সেটা ক্রিয়াপদের কর্তা হয়। কে কে ভয় করে? মুনাফিকরা ভয় করে। আন যে তুনাজ্জালা অবতীর্ণ করা হবে, তুনাজ্জালা অবতীর্ণ করা হবে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, তবে অ্যাক্টিভ নয় প্যাসিভ। শব্দের প্রথম হরফের উপরে পেশ, শেষ হরফের আগের হরফ উপরে জবর আছে। আমরা কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখ ওইখানে আলোচনা করেছি। আং তুনাজ্জালা যে অবতীর্ণ করা হবে, আলাইহিম তাদের ব্যাপারে, আলা অর্থ হচ্ছে উপরে বা ব্যাপারে, হিম অর্থ হচ্ছে তাদের, তাদের উপরে বা তাদের ব্যাপারে, সূরাতুন একটি সূরা, সূরা সূরা মানে কি আমরা যে বলি না কোরআনের যে সূরাগুলো রয়েছে, তো সূরাতুন একটি সূরা, তুনাব্বিউহুম তাদের জানিয়ে দিবে, তুনাব্বিউ জানিয়ে দিবে, নাব্বা আমার হচ্ছে সংবাদ দিবে, জানিয়ে দিবে, হুম অর্থ হচ্ছে তাদের কি, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, বিমা ওই বিষয় যা, ফি মধ্যে, কুলুবিহিম তাদের অন্তরের, কুলুব কুলুব মানে অন্তর, কুলুবি অন্তরের, হিম অর্থ হচ্ছে তাদের, তাদের অন্তরের, অক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। কুল তুমি বলো, আদেশসূচক ক্রিয়াপদ, ইস্তাহজিউ ঠাট্টা বিদ্রুপ করতে থাকো, ইস্তাহজিউ ঠাট্টা বিদ্রুপ করতে থাকো ক্রিয়াপদ, ইন্না নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ, মুখরিজুন প্রকাশকারী, মুখরিজুন প্রকাশকারী, শব্দের শুরুতে মিমের উপর পেশ, শেষ হরফের শেষ হরফের আগের হরফে সাকিন থাকলে সেটা কারি দিয়ে অর্থ হয় যিনি করেন। মা যা, তাহযারুনা তোমরা ভয় করছো, তাহযারুনা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, তোমরা দিয়ে অর্থ হবে। এখানে ইয়াহযারু ভয় করে, এটা এক বচন কিন্তু সে দিয়ে অর্থ, আর তাহযারু এটা বহুবচন, শব্দের শেষে ওয়াও নুন রয়েছে এবং তারা দিয়ে অর্থ হবে, কেন শুরুতে তা রয়েছে। এই বিষয়গুলো কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করেছি কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি ওই ক্লাসগুলোতে, একত্র অর্থ। আচ্ছা, এই আয়াত আমরা দেখার পূর্বে আমরা একটু ঘটনা একটু শুনে নিই, তাহলে আমাদের জন্য এই আয়াতটা বুঝে অনেক সহজ হবে।
মুনাফিকরা তাদের নিজেদের মধ্যে যখন কথা বলতো, মুনাফিকরা যখন তারা নিজেদের মধ্যে কোনো আলাপ আলোচনা করত, তখন তারা মুসলমানদেরকে ঠাট্টা বিদ্রুপ করত। তাদেরকে কেউ যদি জিজ্ঞেস করত তারা যে মুসলমানদেরকে ঠাট্টা বিদ্রুপ করছে এ ব্যাপারে, তখন তারা বলতো আমরা এটা মন থেকে বলিনি, এটা আমরা এমনি বললাম। তারা সর্বদাই মুসলমানদের বিরুদ্ধে তারা চক্রান্ত করেছে, ঠাট্টা বিদ্রুপ করেছে এবং তারা সর্বদাই একটা ভয়ের মধ্যে থাকতো। কি ভয়ের মধ্যে? যে তারা যেটা করতেছে না জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই মনের গোপন বিষয়টা প্রকাশ করে একটা সূরাই নাজিল করে দেন। তারা তো মুসলমানদের বিরোধিতা করেছে, চক্রান্ত করেছে আর ঠাট্টা বিদ্রুপ করেছে, কিন্তু একটা ভয়ের মধ্যে থাকতো, না জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই মনের গোপন বিষয়কে প্রকাশ করে দিয়ে একটা সূরাই নাজিল করে দেন। আচ্ছা, এখন অর্থ অর্থ দেখি। মুনাফিকরা এ ব্যাপারে ভয় করে যে তাদের ব্যাপারে এমন কোন সূরা অবতীর্ণ করা হবে যাতে তারা অন্তরের যাতে তাদের অন্তরের গোপন বিষয় জানিয়ে দেবে। সুতরাং বলো, আহ সুতরাং তুমি কি করো, বলে দাও, তাদেরকে জানিয়ে দাও, ঠাট্টা বিদ্রুপ করতে থাকো, তোমরা কি ঠাট্টা বিদ্রুপ করতে থাকো, নিশ্চয় আল্লাহ তা প্রকাশকারী যা তোমরা ভয় করছো। এই বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বুঝিয়েছেন, বলেছেন। আচ্ছা, দেখি আমরা পরের আয়াত। ওয়ালাইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। ওয়ালা ইন, আর অবশ্যই যদি, ওয়া অর্থ হচ্ছে আর, ইন, ইন অর্থ হচ্ছে যদি, এখানে লা অবশ্যই অর্থ দিয়েছে, আর অবশ্যই যদি, সাআলতাহুম তাদেরকে জিজ্ঞেস করো, সাআলতা, সাআলতা তুমি জিজ্ঞেস করো, অতীতকালীন ক্রিয়াপদ, শব্দের শেষে তা, আগের হরফে সাকিন, তুমি দিয়ে অর্থ হবে, আর হুম অর্থ হচ্ছে তাদেরকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। আর অবশ্যই যদি তুমি তাদেরকে জিজ্ঞেস করো, লায়াকুলুন্না অবশ্যই অবশ্যই তারা বলবে, ইয়াকুলু তারা বলবে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। এই বিষয়টা আমরা কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিক্ষক এখানে বলেছি। বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে যদি লাম আসে এবং শেষে যদি নুনের উপর তাসদিদ থাকে, তখন এটা তাগিদ, তাকিদ বলা হয়, যে লাম তাকিদ এবং নুন তাকিদ, অবশ্যই অবশ্যই অর্থ দিবে। ইন্নামা আসলে বা মূলত, কেবলই, কুন্না নাখুদু আমরা কথার কথা বলছিলাম, কুন্না নাখুদু, নাখুদু আমরা বলছি, এই যে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে না আছে, শব্দের শেষ হরফের উপরে পেশ আছে, আমরা দিয়ে অর্থ হবে, কিন্তু কানা জাতীয় শব্দ আসলে অতীতকালীন চলমান অর্থ দিবে। ওয়ানাল আবু এবং আমরা কৌতুক করেছিলাম, করছিলাম, ও অর্থ হচ্ছে এবং, উ আর নাল আবু, নাল আবু আমরা কৌতুক করছিলাম, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে না নুন রয়েছে, শেষ হরফের উপরে পেশ রয়েছে, আমরা দিয়ে অর্থ হবে। আর এই যে আগে কন্যা যে শব্দটা রয়েছে, এটা কিন্তু এটা এই ক্রিয়াপদের সাথেও এই ক্রিয়াপদের সাথেও রয়েছে।
এজন্য অতীতকালীন চলমান অর্থ দিবে। আমরা কৌতুক করছিলাম। কুল তুমি বলে দাও, আদেশসূচক ক্রিয়াপদ, আবিল্লাহি আল্লাহর সাথে কি, আ প্রশ্নবোধক কি, বি অর্থ হচ্ছে সাথে, আল্লাহি আল্লাহর, আল্লাহর সাথে কি, ও আয়াতিহি ও তার হুকুম আহকামের, ওয়া অর্থ হচ্ছে উ আর আয়াত, আয়াত মানে হচ্ছে চিহ্ন, নিদর্শন, হুকুম, হি অর্থ হচ্ছে তার মানে আল্লাহর, যুক্ত সর্বনাম, এটা আল্লাহর সর্বনাম ব্যবহার করা হয়েছে। অরসুলিহি ও তার রাসূলের সাথে, ও অর্থ হচ্ছে এবং, উ আর রসুলি রাসূলের, হি অর্থ হচ্ছে তার, রাসূলের সাথে, সাথে কই থেকে পেলাম? এই বি থেকেই। কুনতুম তাস্তাহজিউনা তোমরা ঠাট্টা বিদ্রুপ করছিলে, কুনতুম তাস্তাহজিউনা তোমরা ঠাট্টা বিদ্রুপ করছো, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, এর আগে কানা জাতীয় শব্দ আসলে অতীতকালীন চলমান অর্থ দিবে। আচ্ছা, একত্র অর্থ, আর তুমি তাদের জিজ্ঞেস করলে অবশ্যই অবশ্যই তারা বলবে আমরা তো কথার কথা বলছিলাম। ওই যে মোনাফিকদেরকে, মোনাফিকদের যে চরিত্রগুলো রয়েছে তাদেরকে যদি এই ব্যাপারে জিজ্ঞেস করা হয় তারা তাহলে তারা বলবে আমরা একটা কথার কথা বলছি, আসলে প্রকৃতপক্ষে এটা বলি না আমরা, এবং কৌতুক করছিলাম, এটা আমরা এমনি একটু মজা করলাম। বলো তোমরা কি আল্লাহর সাথে, তার হুকুম আহকামের সাথে এবং তার রাসূলের সাথে ঠাট্টা বিদ্রুপ করছিলে? আহ তাদেরকে জিজ্ঞেস করো যে তোমরা কি এই বিষয়কে আল্লাহর সাথে ঠাট্টা বিদ্রুপ করছো, মজা করছো, অথচ তোমরা সরাসরি কি করতেছ, আহ দ্বীনের সাথে, ইসলামের সাথে, আল্লাহর সাথে ঠাট্টা বিদ্রুপ করছো। এগুলো কখনোই উচিত না। এটার আলোকে একটি হাদিসে উল্লেখ করেছে যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তাবুক যুদ্ধের সময় এক ব্যক্তি জনসমাবেশে বসা ছিল। সে বলছিল, আমাদের এ কোরআন পাঠকারী লোকদেরকে দেখি যে তারা আমাদের মধ্যে বড় পেটুক, নাউজুবিল্লাহ, বড় মিথ্যাবাদী, নাউজুবিল্লাহ, যুদ্ধের সময় বড়ই কাপুরুষ, নাউজুবিল্লাহ, মুনাফিকরা মুসলমানদেরকে বলতেছে। তখন পাশে থাকা এক ব্যক্তি বলল, তুমি মিথ্যাবাদী, তুমি মুনাফিক। এই বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হয়। তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করেন। আচ্ছা, দেখি আমরা পরের আয়াত। লা তা'তাযিরু ক্বাদ কাফারতুম বা'দা ঈমানিকুম ইন না'ফু আন তাইফাতিন মিনকুম নু'আযযিব তাইফাতান বিআন্নাহুম কানু মুজরিমিন। লা তা'তাযিরু তোমরা অজুহাত পেশ করো না। লা অর্থ হচ্ছে না, নাবাচক। তা'তাযিরু তোমরা ইয়া কি করো না, অজুহাত পেশ করো না, নিষেধ সূচক এটা। বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে লা আসলে নাবাচক, কিন্তু না আসার পরে যদি এখানে কিন্তু একটা নুন রয়েছিল, নুনটাকে ফেলে দিলে নিষেধ সূচক হয়ে যাবে, স্বাভাবিক না থেকে নিষেধ হয়ে যাবে।
কদে কাফারতুম অবশ্যই তোমরা কুফরি করেছ, কদে অবশ্যই নিশ্চয়ই, কাফারতুম তোমরা কুফরি করেছ, তুম আগের হরফে সাকিন, তোমরা দিয়ে অর্থ হবে অতীতকালীন ক্রিয়াপদ, বাদা বাদা অর্থ হচ্ছে পর, আর কবেলা অর্থ হচ্ছে পূর্বে, ঈমানিকুম তোমাদের ঈমান আনয়নের, ঈমান ঈমান কুম তোমাদের, তোমাদের ঈমান আনয়নের পর তোমরা কি করেছো? কুফরি করেছো। ইন যদি, না আফু আমরা ক্ষমা করে দিই, না আফু আমরা ক্ষমা করে দিই, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে নুন রয়েছে, শব্দের শেষ হরফের উপর পেশ রয়েছে, আমরা দিয়ে অর্থ হবে। আং তাইফাতিন একটি দল, দলকে, আন অর্থ হচ্ছে থেকে, তাইফাতুন, তাইফাতুন অর্থ হচ্ছে একটি দল, দল থেকে, মিনকুম তোমাদের মধ্যে, মিন অর্থ হচ্ছে থেকে, কুম তোমাদের, তোমাদের থেকে মানে তোমাদের মধ্য থেকে একটি দলকে, নুআযযিবি শাস্তি দেই, নুআযযিবি শাস্তি দেই, তাইফাতান অন্য দলকে, তাইফাতান অন্য দলকে, বি আন্নাহুম আল অবশ্যই তারা, বি আন্না আন্না অবশ্যই নিশ্চয়, হুম তারা, কানু তারা ছিল, মুজরিমিনা পাপিষ্ঠ অপরাধী। আচ্ছা, একত্র অর্থ তোমরা অজুহাত পেশ করো না, তোমরা কি করো না? অজুহাত পেশ করো না, অবশ্যই তোমরা ঈমান আনায়নের পর কুফরি করেছ। যেমন তোমরা মুখে ঈমান প্রকাশ করেছো, আবার মুখ দ্বারাই তোমরা কুফরি করেছো, এই ঠাট্টা বিদ্রুপ করে। তোমাদের মধ্যে আসলে মুনাফিকরা তো প্রকৃতপক্ষে ঈমান আনেনি, তাদের অন্তরে কিন্তু কুফরি গোপন করেছে, তারা মুখে শুধু ঈমানটা প্রকাশ করেছে মুসলমানদের মধ্যে থাকার জন্য। আমরা গত ক্লাসে বিষয়টা দেখেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তারা যদি কোনো আশ্রয়স্থল পেত তাহলে তারা ওইখানে পালায়ন করতো, তারপর তারা ঈমান আনতো না, কিন্তু তারা ঈমানটা এনেছে শুধু মুসলমানদের মধ্যে থাকার জন্য। তোমরা যেমন মুখে ঈমান এনেছো, ঠিক তেমনই তোমরা মুখের ধারা তোমরা কুফরি করেছো। তোমাদের মধ্যে একটি দলকে ক্ষমা করে দিলেও অন্য দলকে ঠিকই শাস্তি দিব, কেননা অবশ্যই তারা ছিল অবাধ্য। এখানে কোন দলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেওয়ার কথা বলেছেন? যারা পরবর্তীতে ই তাওবা করবে, যারা পরবর্তীতে তাওবা করবে, নতুন করে ঈমান আনবে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ক্ষমার ঘোষণা দিয়েছেন। আর যারা এই কার্যক্রমের পরেও তাওবা করবে না আর ওই অবস্থাতেই সে মৃত্যুবরণ করবে, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে দিবেন, এটা এখানে বলা হয়েছে। আচ্ছা, তো দেখি এটা। তো এখান থেকে আমাদের একটা শিক্ষা হচ্ছে, যেহেতু আমরা অনেক গুনাহগার, অনেক বেশি আমরা গুনাহ করে ফেলি কথার মাধ্যমে, চলার মাধ্যমে, এজন্য বেশি বেশি আল্লাহর কাছে আমাদেরকে ক্ষমা চেতে হবে। দেখি আমরা পরে আয়াত। আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ ইয়া'মুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ আনিল মা'রুফি ওয়া ইয়াকবিদুনা আইদিয়াহুম নাসুল্লাহা ফানাসিয়াহুম ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন।
আল মুনাফিকুনা মুনাফিক, মুনাফিক নর, আল মুনাফিকুনা মুনাফিক নর, ওয়াল মুনাফিকাতু এবং মুনাফিক নারী, মুনাফিক নর পুরুষ এবং নারী, বা'দুহুম তারা পরস্পর, বাদু বাদু অর্থ হচ্ছে পরস্পর, হুম অর্থ হচ্ছে তাদের, তাদের পরস্পর, মিম বাদি পরস্পরের অংশ, মিন থেকে বাদি পরস্পর, পরস্পর থেকে মানে পরস্পর থেকে পরস্পরের অংশ একটি। ইয়ামুরুনা তারা নির্দেশ দেয়, আমারও ইয়ামুরু, ইয়ামুরুনা তারা নির্দেশ দেয়, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। বিল মুনকারি মন্দ কাজের, মুনকার, মুনকার মানে মন্দ। ওয়ান হাউনা তারা বিরত রাখে, ওয়া অর্থ হচ্ছে এবং বা আর, ইয়ান হাউনা তারা বিরত রাখে নিষেধ করে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। আন থেকে আল মারুফি কল্যাণকর কাজ, মারুফ ন্যায় কাজ থেকে তারা কি করে নিষেধ করে। ওয়ায়াকবিদুনা এবং গুটিয়ে রাখে, ওয়া অর্থ হচ্ছে এবং, ইয়াকবিদুনা গুটিয়ে রাখে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। আইদিয়াহুম তাদের হাতসমূহ, আইদিয়া হাতসমূহ, ইয়াদুন অর্থ হচ্ছে হাত, আইদিয়া বহুবচন হাতসমূহ, হুম অর্থ হচ্ছে তাদের, অক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। নাসু আমরা ভুলে গেছি, নাসু আমরা ভুলে গেছি ক্রিয়াপদ। আল্লাহ আল্লাহকে, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের উপর জবর থাকলে ওইটা অবজেক্ট, অবজেক্ট অর্থ দিবে। ফানাসিয়াহুম ফলে তিনিও ভুলে গেছেন তাদের, ফা ফলে অতঃপর তারপর, নাসিয়া নাসিয়া তিনি ভুলে গিয়েছেন, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদ। হুম অর্থ হচ্ছে তাদেরকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। ইন্না নিশ্চয়ই, আল মুনাফিকিনা মুনাফিকরা, হুম তারা, আল ফাসিকুনা পাপাচারী ফাসিক। একত্র অর্থ মুনাফিক নর নারী, মুনাফিক পুরুষ এবং নারী একে অপরের অংশ, তারা একে অপরের বন্ধু। আর মুমিনরা পরস্পর বন্ধু, তারা মন্দ কাজের নির্দেশ দেয়। মুনাফিকদের চরিত্র এখানে বর্ণনা করেছেন, কল্যাণকর কাজ থেকে বিরত রাখে। মুনাফিকরা মুসলমানদেরকে কি করবে? সর্বদা কল্যাণ কাজে যেতে বাধা দিবে এবং গুটিয়ে রাখে তাদের হাত হাত সৎ সৎ কাজ থেকে। যে মুনাফিকরা সমস্ত সৎ কাজ থেকে তারা তাদের হাতকে গুটিয়ে রাখে, তারা দান করতে চায় না। আল্লাহর দান থেকে যেখানে তাদের দান করা প্রয়োজন ছিল সেখানে তারা দান করে না, যে ভালো কাজগুলো করা প্রয়োজন ছিল তারা ওইটা করে না। তারা আল্লাহকে ভুলে গেছে, ফলে তিনিও ভুলে গেছেন। যে আল্লাহকে ভুলে গেছেন, আল্লাহ কি তাদেরকে ভুলে গেছেন, আল্লাহর আনুগত্য পরিহার করেছে আর আল্লাহ নিজ অনুগ্রহ থেকে তাদেরকে দূরে রেখেছে। আরেকটা আয়াত আছে যে ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমরা যদি আল্লাহর আল্লাহকে স্মরণ করি তাহলে আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন, মানে হচ্ছে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিজ দয়া অনুগ্রহের মধ্যে রাখবেন।
নিশ্চয়ই মুনাফিকরা পাপাচারী, নিশ্চয়ই নিশ্চয়ই মুনাফিকরা পাপাচারী। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের স্থান হবে কোথায়? জাহান্নামের সর্বনিম্ন স্থানে, তাদেরকে কঠোর শাস্তি দেওয়া হবে। আচ্ছা, দেখি আমরা পরের আয়াত। وعد الله المنافقين والمنافقات والكفار نار جهنم خالدين فيها هي حسبهم ولعنهم الله ولهم عذاب مقيم। ওয়াদা, ওয়াদা করেছেন, অতীতকালীন ক্রিয়াপদ, এক নম্বর ক্রিয়াপদ, এক নম্বর ক্যাটাগরি, ফাআলা এর ওজনে। আল্লাহু আল্লাহ, কে ওয়াদা করেছেন? ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের উপর পেশ থাকলে সাবজেক্ট বা কর্তা হবে। ক্রিয়াপদকে কে দ্বারা প্রশ্ন করলে যেই শব্দটা পাওয়া যাবে, যাকে পাওয়া যাবে, সেটি হচ্ছে ক্রিয়াপদের সাবজেক্ট। যেরকম ওয়াদা, ওয়াদা কে করেছেন? আল্লাহ করেছেন। আল মুনাফিকিনা মুনাফিকদের, মুনাফিক পুরুষ, আল মুনাফিকিনা মুনাফিক পুরুষ, ওয়াল মুনাফিকাতি মুনাফিক নারী। আমরা যখন দ্বিবচন বহুবচন আলোচনা করেছি, ওইখানে কিন্তু এই বিষয়টা আমরা আলোচনা করেছি যে মুনাফিকুনা মুনাফিকিনা এটা পুরুষের ক্ষেত্রে, আর মুনাফিকাত এটা হচ্ছে মহিলার ক্ষেত্রে। ওয়াল কুফার এবং কাফিরদের জন্য, ওয়া অর্থ হচ্ছে এবং, ও আর আল কুফার কাফিরদের জন্য, নার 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 অর্থ হচ্ছে আগুন, জাহান্নামা জাহান্নামের, খালিদিনা স্থায়ী, খালিদিনা স্থায়ী থাকবে, ফিহা সেখানে, ফি মধ্যে, হা অর্থ হচ্ছে তার মানে জাহান্নামের মধ্যে, সেখানে স্থায়ীভাবে মুনাফিকরা বসবাস করবে। হিয়া এটাই, হাসবুহুম তাদের জন্য যথেষ্ট, হাসবু যথেষ্ট, হুম অর্থ হচ্ছে তাদের, ওয়ালা আনাহুম তাদের প্রতি অভিসম্পাত করেছেন, ওয়া অর্থ হচ্ছে এবং উ আর লাআনা, লাআনা অভিসম্পাত অভিশাপ দিয়েছেন করেছেন, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদ, হুম অর্থ হচ্ছে তাদের, তাদের উপর, আল্লাহু আল্লাহ ক্রিয়াপদের পর অক্রিয়াপদের উপর পেশ, ওয়ালাহুম আর তাদের জন্য রয়েছে, ওয়াও এবং উ আর লা জন্য হুম তাদের, তাদের জন্য রয়েছে, কি রয়েছে? আযাবুন আযাব শাস্তি রয়েছে, মুকিমুন স্থায়ী, মুকিম স্থায়ী। আচ্ছা, একত্রে অর্থ আল্লাহ ওয়াদা করেছেন মুনাফিক পুরুষ ও মুনাফিক নারীদের এবং কাফিরদের জন্য জাহান্নামের আগুনের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন ওয়াদা করেছেন, কাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনে ফেলবেন। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন পরীক্ষা করার জন্য। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে আমলে শ্রেষ্ঠ। এখন পরীক্ষার জন্য আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন এবং আমাদের যে প্রশ্নগুলো রয়েছে এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশ করে দিয়েছেন।
এরপরও যদি আমরা পাস না করতে পারি তাহলে নিজেদের ব্যর্থতা। আমি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিব, এখন আমি যদি আগেই প্রশ্ন পেয়ে যাই, এখন প্রশ্ন পাওয়ার পরও যদি আমরা পাস না করতে পারি তাহলে এখানে আমাদের নিজেদের ব্যর্থতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পরীক্ষার জন্য পাঠিয়েছেন এবং কোন কোন পথ আমাদেরকে অবলম্বন করতে হবে, কোন কোন পথ আমাদেরকে ত্যাগ করতে হবে, এই বিষয়গুলো স্পষ্ট করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এরপরও যদি আমরা সফল না হতে পারি তাহলে আমাদের নিজেদের ব্যর্থতা। এখানে তারা সেখানে স্থায়ী, এটাই তাদের জন্য যথেষ্ট যে তারা যেই কর্ম করেছে তারা সেটাই পাবে। আর আল্লাহ তাদের প্রতি অভিসম্পাত করেছেন এবং তাদের জন্য রয়েছে স্থায়ী শাস্তি জাহান্নাম। এক তো জাহান্নামী শাস্তি, তার মধ্যে থেকে জাহান্নামে আরো ভিন্ন ভিন্ন তাদেরকে শাস্তি দেওয়া হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমরা দোয়া করবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন জাহান্নাম থেকে রক্ষা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন পরকালে জান্নাত দান করেন, আমিন। তো এই হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে হবে, আর অবশ্যই আমাদের ক্লাসগুলোর উপর নোট তৈরি করতে হবে। নোট তৈরি করবেন প্রতিনিয়ত, এই বাংলা সংক্ষিপ্ত যে নোটগুলো তৈরি করবেন এগুলো দেখার চেষ্টা করবেন, তাহলে সহজে আমরা আমল করতে পারবো। আর না হয় এই যে আমি আজকে শিখেছি আর কোনো খোঁজ নেই, তাহলে কিন্তু এই কোরআন শিখে আমাদের কোনো লাভ হবে না। আমাদের শেখার উদ্দেশ্য থাকতে হবে এর উপর আমল করে আল্লাহকে সন্তুষ্ট করা এবং আমরা যেন পরকালে জান্নাত লাভ করতে পারি। তো আপনাদের কাছে আমাদের সর্বশেষ আরেকটি রিকোয়েস্ট হচ্ছে, আমরা চাই যে প্রত্যেকটি মানুষ যেন কোরআনের এই মৌলিক বিষয়গুলো জানতে পারে। আমরা যখন জানতে পারবো তখন আমরা আমল করতে পারবো। আজকে আমাদের আশেপাশে চতুর্দিকে শুধু বিশৃঙ্খলা আর বিশৃঙ্খলা রয়েছে। আহ এইগুলোর কারণটা কি? আমরা দিন থেকে বিমুখ হয়ে গিয়েছি, দিন থেকে বের হয়ে গিয়েছি, এজন্য আমাদের মধ্যে আজকে এই অবস্থা রয়েছে। তো আমি একা ভালো হলে তো সমাজ ভালো হবে না, রাষ্ট্র ভালো হবে না, পরিবার ভালো হবে না। আমরা চাচ্ছি যে প্রত্যেককে নিয়ে আমরা সুখে শান্তিতে বসবাস করব, প্রত্যেককে নিয়ে আমরা একসাথে জান্নাতে যাব। এজন্য আপনাদের একটি দায়িত্ব থাকবে, আমাদের এই ক্লাসগুলো সর্বোচ্চ প্রচার করবেন, যেন অন্যান্য ভাইয়েরাও অন্যান্য বোনেরাও এখান থেকে কোরআনের মৌলিক বিষয়গুলো অন্ততপক্ষে জানতে পারে। তো এই হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। আর সর্বশেষ আরেকটি খবর হচ্ছে, সামনে রমজান মাস আসতেছে, শ্রেষ্ঠ একটি মাস মুসলমানদের জন্য। শ্রেষ্ঠ মাসে শ্রেষ্ঠ কিতাব al quran আমরা শিখতে চাই। আমাদের নতুন বেচের ভর্তি শুরু চলমান রয়েছে। যারা কোরআন শিখতে চান একদম শুরু থেকে আরবি হরফ থেকে শুরু করে, তারা অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করছি। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।